মানে আমার সাথেই কেন সবসময় এরকম হয়, আমিই কেন সবসময় কম নাম্বার পাই, মানে এরকম তো না আসলে বিষয়টা। কারণ তোমার বন্ধুর সাথে তোমার কর্মঘণ্টার অনেক পার্থক্য আছে। তোমার এই বন্ধুটা প্রতিদিন যদি 10 ঘন্টা করে পড়াশোনা করে, এই দিনে 10 ঘন্টা পড়াশোনা করেছে, এই দিনে 10 ঘন্টা, এই দিনে 10 ঘন্টা, এক মাসে সে 300 ঘন্টা পড়াশোনা করেছে। আর তুমি প্রতিদিন 5 ঘন্টা 5 ঘন্টা 5 ঘন্টা 5 ঘন্টা করে পড়াশোনা করে তোমার মাস শেষে পড়াশোনা হয়েছে কত ঘন্টা বলো তো? 150 ঘন্টা। এই যে 150 ঘন্টা এক্সট্রা যে তোমার বন্ধুটা পড়াশোনা করেছে, সেটার জন্য সে কি বেনিফিটেড হবে না? এই অ্যাকচুয়ালি তোমার সাথে তোমার বন্ধুর কর্মঘন্টার পার্থক্য 150 ঘন্টা। সো 150 ঘন্টা ধরে সে বইটা পড়েছে, তাহলে সেটার বেনিফিট কি সে পাবে না? নাকি ও 150 ঘন্টা বেশি পড়েছে সেটা তুমি মেধা দিয়েই কভার করে ফেলবা? তুমি অনেক বেশি মেধাবী, তার তুলনায় দ্বিগুণ মেধাবী, এই জন্য তার তুলনায় অর্ধেক পড়লেই হয়ে যায়। এটা কি? নিশ্চয়ই না। সো যারা যারা তোমরা বলো যে ভাইয়া হতাশ হয়ে যাচ্ছি, নাম্বার কম পাচ্ছি, আমি একদম হতাশ হয়ে যাচ্ছি, ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছি, আমার কি স্বপ্ন পূরণ হবে না? না, তোমার স্বপ্ন পূরণ হবে না যদি না তুমি তোমার এই কর্মঘণ্টাটা ফিল আপ করতে পারো। সো যে তোমার থেকে ভালো করতেছে, যে তোমার থেকে ভালো রেজাল্ট করতেছে, যে তোমার থেকে ভালো কোথাও চান্স পাচ্ছে, অ্যাকচুয়ালি তার কর্মঘণ্টা তোমার থেকে অনেক বেশি। সো আজকে থেকে তাইলে আমরা কি করব? আজকে থেকে আমার প্রথম কাজটা হবে আমার কর্মঘণ্টা বাড়ানো। আজকে থেকে আমার প্রথম কাজটা হবে কর্মঘণ্টা বাড়ানো।